এবার বৈষম্য বিরোধী এই কোটা আন্দোলনকে ঘিরে একটা বিশাল উক্তি প্রদান করল অতিরিক্ত ডিআইজি তিনি বলেন এই বৈষম্য বিরোধী আন্দোলনকে ঠেকাতে গিয়ে সরকার পুলিশকে জনগণের বিরুদ্ধ করে দিয়েছে এবং সরকার দেশে একটা বিশাল অরাজকতার সৃষ্টি করে দিয়েছে এই বিষয়ে বিশাল একটা পোস্ট তিনি করেন ফেসবুকে যেখানে তিনি আরও অনেক কথা বলেন তার এই বিশাল ফেসবুক পোস্টে তিনি লেখেন ক্ষত হচ্ছি শিশু কিশোর যুবক যুবতী সহ দুই শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে এই হত্যাকারীরা হল বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যাদের জীবিকা চলে জনগণের ট্যাক্সের টাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে লজ্জিত ও অপমানিত বোধ করছি পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু আরও বলেন শত বছরের ইতিহাসে পৃথিবীর কোন নিষ্ঠুরতম স্বৈরাচারী সরকারের আদেশে মাত্র দুই তিন দিনের মধ্যে এত শিক্ষার্থীকে হত্যা করার নজির নেই কি অমানবিক আর বিবেকহীনদের দেশে বসবাস করছি এত বড় নৃশংস হত্যাকাণ্ডের দায় নিয়ে এখন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী প্রতিমন্ত্রী আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদস্থ কর্মকর্তা পদত্যাগ করেননি অথচ এরা নিজেদের ক্ষমতা ও সীমাহীন দুর্নীতির স্বার্থে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এই প্রক্রিয়ায় পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেন মোহাম্মদ মনিরুজ্জামান টুকু তিনি বলেন মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এতটাই প্রবল হয়ে উঠেছে যে পুলিশের শত শত যান পুলিশের স্থাপনাসমূহ জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেওয়া হচ্ছে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে ঘরে বাইরে সর্বত্র পুলিশ আজ ঘৃণার পাত্র পুলিশের এত বড় পদে থেকেও সরকারের বিরুদ্ধে এমন তীব্র সমালোচনায় হতবাক হয়েছেন সবাই তবে এ নিয়ে কোনো অস্বস্তিতে ভুগছেন না পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু কালের কণ্ঠের কাছে অকপটেই স্বীকার করেছেন তার এই স্ট্যাটাসের কথা আমি আমি একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার এসব মন্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন আওয়ামী লীগের নেতারা তারা এই কর্মকর্তাকে পথভ্রষ্ট হিসেবে আখ্যা দিয়েছেন